দর্শক, স্বাগতম বিডি ইনফোভিউজে। আজকের তথ্য জানাচ্ছি আমি তালুকদার ইকরা বিনতে ইব্রাহিম। শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধে ভয়াবহ ভাঙন। বসতবাড়ি, দোকানপাট নদীতে হারিয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে। কি হচ্ছে জাজিরায়? বাঁধ কি আদৌ বাঁচানো সম্ভব? আসুন জানি পুরো ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পদ্মার ভাঙন যেন থামছেই না। এবার শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধের দেখা দিয়েছে ভয়াবহ ভাঙন। এতে এখন পর্যন্ত বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান সহ অন্তত ১০টি স্থাপনা নদীতে বিলীন হয়ে গেছে। আশঙ্কা করা হচ্ছে, দ্রুত ব্যবস্থা না নিলে রাস্তাঘাট, হাটবাজার সহ আরও শতাধিক ঘরবাড়ি চলে যাবে নদীর গর্ভে। পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, ২০১০-১১ অর্থ বছরে পদ্মা সেতু প্রকল্প রক্ষায় সেতু থেকে মাঝিরঘাট হয়ে পূর্ব নাউডোবা পর্যন্ত প্রায় ২ কিলোমিটার রক্ষা বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। এতে ব্যয় হয় ১১০ কোটি টাকা। কিন্তু গত বছরের নভেম্বর থেকেই মাঝিরঘাট এলাকায় ভাঙন শুরু হয়। তখন প্রায় ১০০ মিটার বাঁধ ধসে পড়েছিল নদীতে। পরে ২ কোটি ৮৭ লাখ টাকা ব্যয়ে জিও ব্যাগ ও সিসি ব্লক ফেলে বাঁধ মেরামতের কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। কিন্তু এবারের ঈদের দিন ভোররাতে আবারও নতুন করে ২৫০ মিটার অংশ নদীতে তলিয়ে যায়। একদিনে ভেঙে পড়ে দোকানপাট, বসতবাড়ি। সবশেষ সোমবার বিকেলে মাত্র ২ ঘণ্টায় নদীতে বিলীন হয়ে যায় আরও ৫টি বসতবাড়ি ও ৫টি দোকান। আতঙ্কে সরিয়ে নেওয়া হয়েছে আরও অন্তত ১০টি দোকানপাট। প্রত্যক্ষদর্শীরা বলেন, আমাদের চোখের সামনে সব ভেঙে নদীতে চলে গেল। ঘরবাড়ি, দোকান কিছুই বাঁচাতে পারলাম না। এক ঘণ্টার ভেতর সব শেষ। নদী যেন সব গিলে খেল। এখনও দেখা যাচ্ছে বিশাল বিশাল বিল্ডিং, পাকা ঘর ভেঙে পড়ছে নদীর তীরে। স্থানীয়রা বলেন, এমন ভাঙন আমরা কখনো দেখিনি। শ্রমিক নেই, কাজ হচ্ছে না ঠিকভাবে। আমরা নিজেরাই চেষ্টা করছি বালু ভরতে। পানি উন্নয়ন বোর্ডের অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ শাহজাহান সিরাজ বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। ভাঙনের অবস্থা ভয়াবহ। দ্রুত জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আপৎকালীন কাজ দ্রুত শুরু করা হবে যাতে ভাঙন আর না বাড়ে। বন্ধুরা, পদ্মা সেতুর পাশে এমন ভয়াবহ ভাঙন আমাদের সবার জন্যই অশনি সংকেত। আপনারা কি মনে করেন, দ্রুত ব্যবস্থা নিলে কি বাঁধ সম্ভব? কমেন্টে লিখে জানাবেন। আর এমন তথ্যবহন ভিডিও পেতে আমাদের চ্যানেল BD info views subscribe, like ও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।